রাশিয়ার কাছে এমন একটি গোপন অস্ত্র রয়েছে যার ভয়ে কাঁপছে পুরো ইউরোপ। দু হাজার আঠারো সালে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন জাতির উদ্দেশ্যে ভাষণ দিচ্ছিলেন। সবাই ভাবছিল সাধারণ কোনো বার্তা হবে, কিন্তু পুতিন মুখ খুলতে গোটা বিশ্বের সামরিক বিশেষজ্ঞরা থমকে গেল, কারণ তিনি ঘোষণা দিলেন রাশিয়া তৈরি করেছে এমন কিছু অস্ত্র যেই অস্ত্রগুলোকে ইউরোপের কোনো দেশ, এমনকি আমেরিকাও ঠেকাতে পারবে না। এই ঘোষণার মধ্যে ছিল এক ভয়ঙ্কর অস্ত্র যার নাম হচ্ছে R S twenty eight Sarmat. এই অস্ত্রটির ডাকনাম হচ্ছে স্যাটার্ন টু। এটি হচ্ছে একটি ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল। এটি একটি মহাদেশের যে কোনো জায়গায় আক্রমণ করতে পারে। মহাদেশের কোনো দেশে এই মিসাইল থেকে সুরক্ষিত নয়, যার কারণে এটিকে আন্তঃমহাদেশীয় ক্ষেপণাস্ত্র বলা হয়ে থাকে। এই ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইলের ক্ষমতা এতটাই ভয়ঙ্কর যে এটি একাই পুরো একটি দেশকে গুঁড়িয়ে দিতে পারে। এটাই হচ্ছে ইউরোপের সব থেকে বড় দুশ্চিন্তা। এই মিসাইলের রেঞ্জ হচ্ছে প্রায় আঠারো হাজার কিলোমিটার। মানে এই মিসাইলটি যদি রাশিয়া থেকে ছোড়া হয় তাহলে নিউ ইয়র্ক, লন্ডন, প্যারিস, এমনকি দক্ষিণ আমেরিকা পর্যন্ত আঘাত হানতে পারবে। একটি আর এস টোয়েন্টি এইট সারমাতের ওজন হচ্ছে দুইশো টন। এটির মাথায় থাকে একাধিক নিউক্লিয়ার ওয়ারহেড। প্রতিটা ওয়ারহেড আলাদা আলাদা টার্গেটে আঘাত হানতে পারে। এটাকে বলা হয় এমআইআরভি বা multiple independently targetable re entry vehicle. আর সব থেকে ভয়ঙ্কর ব্যাপারটি হচ্ছে এটি হাইপারসনিক গতি নিয়ে মহাকাশে গিয়ে আবার এটি পৃথিবীর বুকে ফিরে আসে। তাই পৃথিবীর কোনো মিসাইল ডিফেন্স সিস্টেম এটিকে ঠেকাতে পারে না। এমনিতে ইউক্রেন যুদ্ধের পর ইউরোপের সুরক্ষা নিয়ে উদ্বেগ বেড়েছে। রাশিয়া যখন একের পর এক নতুন অস্ত্রের ঘোষণা দিচ্ছে, তখন ইউরোপীয় দেশগুলো নিজেদের প্রতিরক্ষা নিয়ে চিন্তিত হয়ে পড়েছে। বিশেষ করে সারমাতের মতো মিসাইল যদি যুদ্ধক্ষেত্রে ব্যবহৃত হয় তাহলে গোটা একটি শহর ধ্বংস হয়ে যেতে পারে মাত্র একটা আঘাতে। আর এটা শুধুমাত্র পরমাণু আঘাতের জন্যই নয়, মানসিক যুদ্ধে এটি ব্যবহার করা হচ্ছে। রাশিয়া এই অস্ত্রের নাম এবং স্পেসিফিকেশন জানিয়ে দিয়ে ইউরোপের দেশগুলোকে মানসিক চাপে রাখছে। কিভাবে কাজ করে এই আর এস টোয়েন্টি এইট সারমাত? প্রথম ধাপে এই মিসাইলটি ভূপৃষ্ঠ থেকে উৎক্ষেপণ করা হয়। দ্বিতীয় ধাপে এটি মহাকাশের দিকে উঠে যায়। তৃতীয় ধাপে ওয়ারহেডগুলো আলাদা হয়ে প্রতিটা নিজস্ব টার্গেটের দিকে নেমে আসে। এগুলো এতটাই দ্রুত চলে এবং পথ পরিবর্তন করতে পারে যে পৃথিবীর কোনো রাডার বা সিস্টেম এগুলোকে ঠিকমতো ধরতে পারে না। এর এক একটি ওয়ারহেডের ধ্বংস ক্ষমতা আটশো কিলোটন থেকে এক মেগাওয়াটের মতো, মানে হিরোশিমা এবং নাগাসাকিতে ফেলা বোমার থেকে অনেক গুণ বেশি। ন্যাটো এবং আমেরিকা বারবার বলেছে তারা এই ধরনের হুমকিকে গুরুত্বের সঙ্গে দেখছে, কিন্তু বাস্তবতা হচ্ছে এখনো পর্যন্ত এমন কোনো প্রযুক্তি নেই যেটা একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে সারমাতকে থামাতে পারবে। তবে আমেরিকাও বসে নেই, তারা হাইপারসনিক ডিফেন্স প্রজেক্ট নিয়ে কাজ করছে।
তার আগে যদি কোনো দুর্ঘটনা ঘটে যায় তাহলে সেটার ফলাফল হবে অনেক ভয়াবহ। আরও কয়েকটি ভয়ঙ্কর রাশিয়ান অস্ত্র। সাইডন টর্পেডো, এটি হচ্ছে পানির নিচে চলা নিউক্লিয়ার ড্রোন, উপকূলে আঘাত করলে বিশাল সুনামি তৈরি করতে পারে। Avangard hypersonic light vehicle missile launcher থেকে ছুড়ে দিয়ে মহাকাশে পাঠানো হয়, এরপর শব্দের থেকে বিশ গুণ গতিতে টার্গেটের দিকে নেমে আসে। বুরেভেস্টনিক মিসাইল, এটি হচ্ছে পারমাণবিক শক্তিচালিত ক্ষেপণাস্ত্র। এটি একবার ছোড়া হলে পৃথিবী ঘুরে বারবার টার্গেট খুঁজে নিতে পারে। অনেক বিশেষজ্ঞরা বলেন রাশিয়া আসলে একটা মেসেজ দিতে চায়, সেটি হচ্ছে আমাদের সাথে লড়তে এসো না। এই অস্ত্রগুলো দিয়ে রাশিয়া রাজনৈতিক এবং কৌশলগত চাপ সৃষ্টি করতে চায় পশ্চিমা বিশ্বতে। তবে অনেকেই বলে থাকেন এসব আসলে মনস্তাত্ত্বিক কৌশল, যুদ্ধ শুরু না করেও শত্রুকে চাপে রাখার কৌশল। বর্তমানে বিশ্ব রাজনীতি অনেকটাই উত্তেজনাপূর্ণ। এ সময় যদি কোনো দেশ এমন অস্ত্র তৈরি করে যেটা থামানো যায় না, তাহলে গোটা মানব জাতির জন্য সেটাই হবে সব থেকে বড় হুমকি। রাশিয়ার সারভার্ট মিসাইল এখনও কোনো যুদ্ধে ব্যবহৃত হয়নি, কিন্তু এটির নাম শুনলে ইউরোপ এবং আমেরিকার ঘুম হারাম হয়ে যায়। রাশিয়ান লেজার ওয়েপন, রাশিয়ার এই লেজার ওয়েপনের ক্ষমতা কতটুকু এবং রাশিয়া কী কাজে ব্যবহার করবে তা এখনও পর্যন্ত রাশিয়া প্রকাশ করেনি। রাশিয়া অনেক গোপনীয়ভাবে এই অস্ত্রটি ডেভেলপ করে যাচ্ছে। এই লেজার ওয়েপন সম্পর্কে রিসার্চ করে আমি বেশি কিছু জানতে পারিনি, তবে অনেকের মতে রাশিয়া এই অস্ত্রটি দিয়ে যুদ্ধবিমান, যুদ্ধজাহাজ, এমনকি শত্রুপক্ষের স্যাটেলাইটও ধ্বংস করতে সক্ষম। এরকম একটি অস্ত্র নিয়ে ভারতও কাজ করছে এবং সেই অস্ত্রের নাম হচ্ছে কারিয়ার। বন্ধুরা, আপনারা কি মনে করেন এই ধরনের অস্ত্র তৈরি হওয়া কি মানবজাতির ভবিষ্যতের জন্য হুমকি? আপনাদের মতামত কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করতে পারেন। ভালো থাকবেন, টেক কেয়ার।